হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। আজকে কি বার? আজকে দাঁড়াও বলছি, আজকে মঙ্গলবার। আজকে মঙ্গলবার আর এখন বাজে দুপুর 2:23। আর আমাদের কিন্তু সব গোছগাছ শুরু হয়ে গেছে, আর আজকেই কিন্তু আমরা চলে যাব এখান থেকে। তো আগের ভিডিওতে অর্ধেক তোমাদের দেখিয়েছি গোছগাছ হয়েছে। এই ঘরটা তো মোটামুটি সব হয়ে গেছে, পাশের ঘরটা আবার শুরু হয়েছে। তো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আগে, তারপর তোমরা দেখো, তারপর বুঝতে পারবে। এই দেখো, এই যে এই ঘরে কিন্তু গোছানো হয়ে গেছে, অনেক কিছু গোছানো হয়ে গেছে। আর এই ঘরে আছে, এই যে দেখো, এই ঘরেও কিন্তু খাটটা অর্ধেক খোলা হয়েছে, এখনও পুরোপুরি খোলা হয়নি। আর এই যে এখনও মাইক্রোওভেন এখনও নেওয়া হয়নি, সব নিতে হবে, ঠিক আছে? তো চলো, সব গোছানো গোছগাছ চলছে। এই যে শোকেসটাও কি এই যেখানে রয়েছে। তো কিন্তু গাড়ি চলে এসেছে, আমাদের গাড়ি একটু দেরিতে আসবে বলেছিল, কিন্তু একটু তাড়াতাড়ি চলে এসেছে। সব তার সঙ্গে দুটো লেবারও। হ্যাঁ,
তো এই দেখো মাল তো অর্ধেক আমরা প্যাকেট করে রেখেছি, আর তার সাথে কিন্তু এই যে গাড়িওয়ালা চলে এসেছে, আর গাড়িওয়ালার সাথে কিন্তু দুটো লেবার নেওয়া হয়েছে, কারণ প্যাকিংগুলো তো আমরা করতে পেরেছি, কিন্তু ওই তিনতলার থেকে নামানো আমি তো পারবোই না, আর অনুপমের একার পক্ষে কখনোই কিন্তু এটা সম্ভব না, মানে কিছুতেই সম্ভব হবে না। তাই জন্যে দুটো লেবার নেওয়া হয়েছে, ওরাই তিনতলা থেকে একদম নিচে পর্যন্ত নিয়ে গিয়ে গাড়িতে ওরা রাখবে, আমাদের আর কিছু করতে হবে না। তাও অনুপম টুকটাক হেল্প করেছিল। এবার এই কাজগুলো তো আর আমি করতে পারবো না, এমনি ঘরের প্যাকিংগুলো এগুলো আমি আর অনুপম দুজন মিলে করে নিয়েছি। আগের ভিডিওতে তোমরা অর্ধেক দেখেছো, আর এই ভিডিওতেও তোমাদের অর্ধেক দেখালাম। তো ওরা এখন সেগুলো দেখছে কী কী মাল আছে না আছে, সেই হিসাবে টাকা পয়সা নেবে, সেটাই এখন কথাবার্তা চলছে। তো ম্যাক্স গাড়ি ঠিক করা হয়েছে, বেশি বড় গাড়ি ঠিক করা হয়নি। আমরা ভেবেছিলাম এই গাড়ির মধ্যে সমস্ত সব কিছু হয়ে যাবে, তো সব কিছু হয়েও গেছে, অসুবিধা হয়নি। আর দেখো এই ঘরে ছোটো ঘরের খাটটা কিন্তু ওই কাকুটাই খুলে দিচ্ছে। আর এই যে শোকেস থেকে মাল তো আগে থেকে আমি খালি করে রেখেছিলাম।
সময় ওরকম কি যে কষ্ট হয়েছিল।
কি দেবে? কি করতে?
গাড়ির পেছনে সাইডে দিয়ে দেবে, যাতে দাগ না হয়।
একটু সাবধানে নিয়ে যেও যেন দাগ টাগ না হয়।
তো এক এক করে জিনিসপত্র দেখতে পাচ্ছ, ওই দুজন কাকু আর তার সাথে অনুপম, ওরা তিনজন মিলে ধরে ধরে একের পর এক নিচে নিয়ে যাওয়া চলছে। তো জিনিস নিয়ে যাচ্ছে একের পর এক, কিন্তু তাও যেন খালিই হচ্ছে না, মানে এত জিনিসপত্র হয়ে গেছে এই 4 মাসে। তো যাই হোক, টুকটুক করে নিয়ে যাচ্ছে। অনেকটা সময় লেগেছে, অনেকটা সময়ের ব্যাপার। আর এই যে কাকুটা দেখছো, এই কাকুটা হচ্ছে ড্রাইভার, গাড়ি চালাবে। তো ইনিও দেখতে পাচ্ছি এক নিয়ে যাচ্ছে। আর এই যে দেখো গাড়ি, গাড়িতে সব মাল এখন ভর্তি করা হচ্ছে, জিনিসপত্র। এই যে লাস্টে খাটের গদিটাও নিয়ে চলে যাচ্ছে। আর লাস্ট না, এখনও অনেক কিছুই বাকি আছে। এই দেখো এখনও অনেক কিছু বাকি ঘরের ভেতরে, প্যাকেটে প্যাকেটে প্রচুর। একটা সংসারে কি কম জিনিস, প্রচুর জিনিস।
বন্ধুরা, ঘর কিন্তু ফাঁকা হয়ে গেছে, এক এক করে সমস্ত সব মাল বেরিয়ে যাচ্ছে। আর ও গেছে একটু ব্যাংকে, একটু ব্যাংকের দরকারে গিয়েছে। এই দেখো সব এক এক করে সব ওরা নিচে নিয়ে চলে যাচ্ছে। ব্যাংক থেকে কখন আসবে জানি না, এখন যাই হোক ও আসলে তারপর আমরা খাওয়া দাওয়া করব। একটা সংসারে প্রচুর কাজ, প্রচুর। তো সেই প্রথম দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে, যেদিন এসেছিলাম এখানে, কত আশা নিয়ে এসেছিলাম, কত আশা নিয়ে ঘর বেঁধেছিলাম। তো যাই হোক, যদিও এটা ভাড়ার ঘর, আমাদের নিজস্ব ঘর না। আজকে গেলেও ছেড়ে যেতে হচ্ছে, দুদিন পরে গেলেও ছেড়ে যেতে হতো। এটা বলেই আর কি মনটারে বুঝ দিচ্ছি। তো চলো, এই নসিব মে জো হ্যায় তো হোগা না। কি সব ভুলভাল হিন্দি বলছি। আমার এই বাড়ির ব্লগ আজকেই শেষ। ভেবেছিলাম তোমাদের কাছে হোম ট্যুর দেব, কিন্তু দিতে আর পারলাম না। এর আগে অনেক সময় ছিল, তখন আর দেয়া হয়নি। আর এই ঝামেলার মধ্যে কি আর দেয়া সম্ভব? দেয়া সম্ভব না। তো দেখি আমরা বাইকে যাই, মানে অনুপম তো বাইকে যাবে, আমি কিসে যাই দেখছি। আমি গাড়িতেও যেতে পারি, আবার বাইকেও যেতে পারি, ঠিক নেই কিসে যাব। গাড়িতে যদি দুটো লেবার যাবে আবার আমাদের সঙ্গে, মানে গাড়িতে যে গাড়িতে মাল লোড হচ্ছে সেই গাড়িতে দুটো লেবার যাবে, যে দুটো লেবার কাজ মানে করছে। লেবার দুটো নেওয়া হয়েছিল তাই, নইলে একার পক্ষে এগুলো সম্ভব ছিল না, অসম্ভব ব্যাপার লেবার না হলে। তো চলো পরে আসছে আবার। বন্ধুরা দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই যে আমার ঘরের অবস্থা দেখো একদম। আর এই যে রান্নাঘরের অবস্থা, ঠিক আছে। চলো সব এলোমেলো। আর এখানে এখন এই যে এই পাখাটা খোলা চলছে। আর
তো দেখো ঘরটা ফাঁকা হয়ে যাচ্ছে এক এক করে, পুরো ফাঁকা। যেমন এসেছিলাম প্রথম দিন সেই রকমই ফাঁকা হয়ে গেছে। সেটাই দেখছি বসে বসে।
আর কি, চলো, যেখানে কপাল নিয়ে যাচ্ছে, ভাগ্য যেখানে নিয়ে যাচ্ছে সেখানেই যাই। ভাগ্য রানাঘাটে নিয়ে এসেছিলো, সেখানে এসেছিলাম, আবার এখান থেকে নিয়ে যাচ্ছে অন্য জায়গায়, সেখানেই আবার যাই, দেখি কপালে কি আছে শেষ পর্যন্ত। আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি স্নান টান করে দেখো একদম রেডি হয়ে গিয়েছি। এই কুর্তিটাই পরলাম। তো গাড়ি তো পুরো প্যাকিং হয়ে গেছে, মালপত্র ঘর পুরো ফাঁকা হয়ে গেছে একদম। এবার শুধু আমাদের যাওয়ার অপেক্ষা। আমি ভেবেছিলাম হয়তো আমি গাড়িতে করে চলে যাব, কিন্তু গাড়িতে আর একটুও জায়গা নেই, মানে মাল রেখে আর একটা মানুষও বসার মতো জায়গা নেই, তাই জন্য আমাদেরকে বাইকেই যেতে হবে। ওর সাথে ও আর আমি বাইকে যাব, ঠিক আছে? তো চলো তোমাদের দেখাচ্ছি সব। এই তো হয়ে গেল রানাঘাটের সংসার জীবন আজকে এখানেই ইতি, মানে এখানে ইতি, আবার নতুন করে আরেক জায়গায় নতুনভাবে শুরু হবে সব কিছু, ঠিক আছে? চলো যাই, ভালোভাবে যাই, মানে ওখানে গিয়ে ভালোভাবে পৌঁছাই। বেস্ট জার্নি, বেস্ট উইশেস সবাই বলে দিও, কেমন? তো বন্ধুরা দেখো ফাইনালি সমস্ত সব কিছু নেওয়া কমপ্লিট। এই যে জানালা দেওয়া হচ্ছে, আর এই যে ঘর সব ফাঁকা, যেমন ছিল তোমরা যেমন দেখেছিলে আসার সময়, ঠিক আবার তেমনই হয়ে গেছে, পুরো ফাঁকা হয়ে গেছে।
লাও লাও চলো।
চলো তো চলো বন্ধুরা যাই, বেরিয়ে যাই। বিকাল হয়ে গেছে, 5:28 বাজে। আমি এখনো পর্যন্ত নিচে একবার নেমেছিলাম বোধহয়, তারপরে আমি নামিনি। তো তোমাদের দেখাচ্ছি, চলো নিচে গিয়ে তারপরে, ঠিক আছে? আর এটাকে তো নিয়ে যেতেই হবে।
তো দেখো এই যে ডিমগুলো আর নিতে পারলাম না, ফ্রিজে ছিল, আমাদের খাওয়াও হয়নি, এখন নিয়ে যেতে গেলে তো পুরো ভেঙে যাবে, সেই জন্য জেঠিমাকে দিয়ে এসেছি আসার সময়। তো যাই হোক, আর কি করা যাবে, চলো এবার আমরা বেরিয়ে যাই আস্তে আস্তে। ঘরের অবস্থা পুরো বেহাল হয়ে গেছে, শরীর আর চলছে না, প্রচুর কাজকর্ম হয়ে গেছে আজকে প্রচুর।
ও জেঠু, জেঠু, ও জেঠু, ও জেঠু, এই তো আমি চাবিটা দেবো আপনাদের কাছে।
ও বলেছিল না, ওকে দিতে বলেছিল কি?
জানি না আপনি কি বলেছো বলো।
কি কি বলেছিল? চাবির কথা কি বলেছে? কিছু তো বলেনি, তুমি বললে যে তোমার কাছে দিয়ে যাবো। ফোন করলাম তো অন্য কালে ব্যস্ত। ঠিক আছে, দিয়ে যাও, আমি দিয়ে দেবো।
তুমিও ভালো থেকো, সাবধানে থেকো। জেঠিমা বাড়ি নেই?
শরীর আগের থেকে একটু ভালো।
চোখ মুখের অবস্থা পুরো চেঞ্জ হয়ে গেছে।
ওপেন হার্ট সার্জারি বিশাল ব্যাপার,
হ্যাঁ, এখানে
পুরো একদম। হ্যাঁ
জানি, আমাদেরও একটা কাকুর হয়েছে।
আচ্ছা, তার নিচে তা আমি এমনি কি গেটটা লাগিয়ে দিই?
হ্যাঁ
ঠিক আছে,
ভালো থেকো। হ্যাঁ
আচ্ছা, তোমরা ভালো থেকো।
হ্যাঁ। সিঁড়ি দিয়ে এই শেষবারের মতো নেমে যাচ্ছি, আর সিঁড়ি দিয়ে উঠবো না, নামবো না। বাবা, অনেক নেমেছি এই সিঁড়ি দিয়ে, অনেক। এই যে চলে আসলাম বেরিয়ে। এই যে আমাদের বাড়ি, ফ্ল্যাট। তো চলো বন্ধুরা, এই যে আমাদের বাইক, এই কটা ব্যাগ আর গেল না, তো আমরা বাইকে করেই যাব। তো জেঠু আসছি, জেঠু আসছি, ভালো থেকো। Tata, bye bye.
আপনাদের সকলের সাদর আমন্ত্রণ। সমগ্র অনুষ্ঠানটি
আমরা এই যাচ্ছি, আর ওই যে আমাদের গাড়িতে মাল যাচ্ছে, একটুখানি দেখা যাচ্ছে। আর এই যাচ্ছে।
তো সত্যি ভীষণ মিস করব এই রানাঘাট শহরটাকে, কারণ অনেক দিন থেকেই রানাঘাটে আসি আর তখন থেকেই শহরটাকে অনেক ভালোবেসে ফেলেছিলাম। আর এই 4 মাস তো একটানা ছিলাম, তো ভীষণ ভীষণ পছন্দের ভালোবাসার জায়গা, তো সেটা ছেড়ে চলে যাচ্ছি, তো অবভিয়াসলি মনটা ভীষণ খারাপ লাগছে, সেটা দেখে বুঝতেই পারছো, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, চলো যেখানে যাচ্ছি সেখানেই যাই।
জানো তো বন্ধুরা, আমরা না যেদিন এসেছিলাম একটা বড় চার চাকায় তো এসেছিলাম, ঠিক এই জায়গাটাই আমরা গাড়ি থেকে নেমে গেছিলাম। গাড়ি থেকে নেমে তারপর গাড়ির থেকে মালপত্র সব নামিয়ে একটা অন্য টোটোতে গিয়ে করে মানে ভাড়া করে তারপর আমরা গেছিলাম, জানো তো। কারণ সেই গাড়িওয়ালা যদি আমাদের ঠিকানা জেনে যায় আর সবাই যদি আমাদের বাড়ির ওদিকে যায়, সেই জন্য গাড়িওয়ালাকে পুরো ঠিকানা অবধি নিয়ে যায়নি। এরকম কিছু দূরে আগে নেমে গেছিলাম আমরা। তো সেই দিনের স্মৃতি আর আজকে যাওয়ার স্মৃতি সব মিলেমিশে একাকার হয়ে আজকে চলে যাচ্ছে আমাদের গাড়ি।
খেয়ে নাও, যা যা খাবার করার করে নাও। একটু পাকার কাছ থেকে জলের বোতল আমার একটু জল।
তো বন্ধুরা আমরা এক জায়গায় দাঁড়ালাম, এখানে চা খাবো, তার জন্য প্রচন্ড পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছে, নাক পুরো বন্ধ, তো তার জন্য ভাবলাম একটু চা খাই বেশ, তারপরে যাবো। এই যে হাই রোডের ধারে দাঁড়িয়েছি, কিছু নেই।
এমনি এমনি কিছু।
পিছনে আসছে গাড়ি আর আমরা বাইক চালিয়ে আগে আগে যাচ্ছি। এই যে ঠিক আছে, আমরা চলে এসেছি গোবরডাঙ্গা, একদম কাছাকাছি চলে এসেছি।
হ্যাঁ, আমরা কালীবাড়ি আছি এখন। বন্ধুরা আমরা কিন্তু চলেই এসেছি। আর এই যে গাড়ি,
তো দেখো গাড়ি থেকে কিন্তু মাল এক এক করে নামানো হচ্ছে। এখানে ওরা তিনজন মিলে নামাচ্ছে। আর এখানে নামাতে অতটাও কষ্ট হচ্ছে না, কারণ জাস্ট গাড়ি থেকে নামাচ্ছে, আর আমরা যেহেতু নিচের তলায় ভাড়া নিয়েছি, ঘরে নিয়ে রেখে দিচ্ছে। আর ওইখানে তো অনেক কষ্ট হয়ে গেছিলো, সত্যি ভীষণ কষ্ট হয়ে গেছে আজকে সবার, কারণ ওপর থেকে নিচে নামানো অনেক কষ্টের ব্যাপার জিনিসপত্র নিয়ে। তবে এখানে একদমই সময় লাগেনি, গাড়ি থেকে মালপত্র টপাটপ একদম নিচে নামিয়ে দিয়েছে। আমার ফোনে যেহেতু বেশি চার্জ ছিল না, 4 থেকে 5% চার্জ ছিল, তাই জন্য আমি কিন্তু তোমাদের পুরোটা শেয়ার করতে পারিনি। তো দেখো সব নামানো হয়ে গেছে, আর অল্প কিছু জিনিস আছে সেটাও নামালে হয়ে যাবে। এই যে ফ্রিজটা নামানো হচ্ছে, আমরা তো ভীষণ টেনশানে ছিলাম যে মালগুলো ঠিকঠাকভাবে আসবে কি না, কারণ এরকমভাবে এত মাল তো কোথাও এর আগে কখনো নিয়ে যায়নি, অভিজ্ঞতাও নেই। তো ভীষণ টেনশান হচ্ছিলো যে যদি কোনো কিছু নষ্ট হয়ে যায়।
বন্ধুরা ফাইনালি কিন্তু গাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে, আর সব নিয়ে যাওয়া কমপ্লিট হয়ে গেছে ওখানে বাড়ির ভিতরে। ঠিক আছে, চলো বন্ধুরা চলে আসলাম নতুন ঠিকানায়, নতুন জগতে চলে আসলাম। এই যে মালপত্র সব রাখা হয়ে গেছে, এখন ঘর বাড়ি তো পুরো ফাঁকা, এখন আস্তে আস্তে সব গোছানো হবে। দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ, এমনি একদিন তো তোমাদের পুরো ঘুরিয়ে দেখাবো, এমনি বুঝতে পারবে না। এখানে যে মালপত্র সব এখানে রাখা হয়েছে, এই যে এইখানে রাখা হয়েছে সব। আমার ফোনে চার্জ নেই। এই হচ্ছে ফ্রিজ ট্রিজগুলো এখানে সব রয়েছে। এই যে তো এই হচ্ছে ঘর। তো এখন সব লাইট ফাইট লাগানো হবে, একটাই লাইট জ্বলছে, অনেক বড় ঘর তো সেই জন্য একটু অন্ধকার লাগছে। আমরা আসার আগে সমস্ত সব কিছু রং টং সব করে দিয়েছে। সবাই খুব ক্লান্ত, যেসব লেবাররা এসেছিলো ওরাও পুরো ক্লান্ত হয়ে গেছে, কারণ তিন তলার থেকে মাল নামিয়ে নামিয়ে অনেক কষ্ট হয়ে গেছে ওদেরও। আর অনুপমেরও তো খুব কষ্ট, ও তো অনেক সাহায্য করেছে ওদেরকে। তো যাই হোক চলো এখন সব গোছানো চলবে। প্রচুর কাজ, আমি কি করে করব। ওরা নামিয়ে দিয়ে গেছে, ঘরে তুলে দিয়ে গেছে, এখনও যায়নি, গাড়ি বাড়ি বাইরে দাঁড়িয়ে আছে। আমি কি করে কি করব সব আমি বুঝতে পারছি না কিছু, অনেক কাজ, আমার মাথা পাগল হয়ে যাচ্ছে। যদিও
ফ্যানটা ফিটিং করা হচ্ছে, কারণ হালকা হালকা ভালোই গরম আছে, তার জন্য কিন্তু ফ্যানটা ফিটিং করে নিচ্ছে। তবুও এটা যেহেতু একতলার ঘর, ঘরটা কিন্তু অনেক ঠান্ডা। উপরে যেহেতু ও ঘর আছে তাই জন্য নিচের তলা একদম ঠান্ডা। এখানে এসে আমার মনে হয় না লাগবে বলে। তো এই যে ফ্যানটা চালানো হয়েছে, রাতে আমরা এই ফ্যানটা চালিয়ে শুয়েছিলাম, ফ্যান একদম স্লো দিয়ে তাই ঘুমিয়েছি জানো, কারণ এত মানে ঠান্ডা লেগে যাচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, এতটা ঠান্ডা। তো যাই হোক, এই যে এখন তারপরে খাটটাও ফিটিংস করছে, একটা খাট আপাতত ফিটিংস করছে যেহেতু আমরা রাত্রিরে ঘুমাবো, আর ওই খাটটা পরের দিন ফিটিংস করবে পাশের ঘরে। তো দেখো সেই খাটটাই এখন ফিটিংস করে নিচ্ছে। আমি একটু একটু ধরে দিয়েছিলাম, আর এখন যে কাজগুলো করছে সেগুলো এখন নিজেই করতে পারবে। ঠিক আছে, তো চলো পরে আসছি।
বন্ধুরা দেখো এই যে খাট কিন্তু পাতা হয়ে গেছে ফাইনালি। এই যে আবার বাবা, এই যে মাঝখানেই আছে আপাতত, কোন দিকে দেয়া হয়, মাঝখানটায় ফ্যান চলছে, খাটটা যে কোন দিকে দেবে বোঝা যাচ্ছে না। ঘরের আলোটা একটু কম আছে, একটাই যেহেতু জ্বলছে। তো বন্ধুরা এই দেখো রাতের খাবার খেতে কিন্তু বসে পড়েছি, প্রচুর খিদে পেয়ে গেছে, এখন অনেকটা রাতও হয়ে গেছে। তো এই দেখো রুটি, ডাল, আলু, এটা একটা তরকারি, আর এটা হচ্ছে ডিমের অমলেট। তো এখানে দেখো ওরও সেম রয়েছে, ও খেতে বসে পড়েছে।
আমি খাওয়া শুরু করে দিয়েছি, আমার খুব খিদে পেয়েছে।
তো চলো আমিও খেয়ে নিই। এখানে আমার দুটো, ওরও দুটো, আর এখানে আরও রুটি রয়েছে, লাগলে নেব, লাগবে না হয়তো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা আমরা তো চলে এসেছি আমাদের নতুন বাড়িতে। এখনও প্রচুর কাজ, আজকে আর হবে না, এখন অলরেডি 11:30 বেজে গেছে। তো এই যে খাটটা আপাতত এই যে এখানে সেটিং করা হয়েছে, কারণ এই যে দেখো উপরে ফ্যান আছে, তো ওই জন্য ফ্যান বরাবর সেটিং করা হলো, কিন্তু এখানে থাকবে না।
উফ, এটা পায়ে লাগলো এক্ষুনি কি জোরে।
তো এখানে খাট থাকবে না, এখানে সরিয়ে দিতে হবে, কারণ মাঝখানে রাখলে তো হবে না, কারণ ওদিকে কতটা জায়গা, এদিকে কতটা জায়গা, এই যে দরজা আছে এখানে। অবশ্যই সব সাজানো হয়ে গেলে আমি কিন্তু আর দেরি করবো না, এইবারে সাজানো হয়ে গেলেই আমি কিন্তু আমার হোম ট্যুর শেয়ার করে দেবো। আগের ফ্ল্যাটে থাকতে হোম ট্যুর শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমি আর ও যেহেতু শুয়ে পড়বো, রাত্রি হয়ে গেছে, আজকে আর কোনো কিছু গোছাবো না, কালকে সকালে ঘুম থেকে উঠে তারপরে যা গোছানোর গোছাবো। আমরা দুজনেই খুব ক্লান্ত, মানে খুব মানে খুব। তো এখন আমি বিছানার চাদরটা খাটে পাতবো, পেতে শোবো। এটা কি করবো, এটা নিচে নামিয়ে দাও,
এটা উপরে পেতে দেবো না নিচে? নিচে রেখে দে।
নিচে নামিয়ে দাও, তোমাকে বললাম এটা নামিয়ে দাও।
ঠিক আছে।
আমার ফোনের ক্যামেরাটা পুরো বেকার হয়ে গেছে। তো আমি দেখো বন্ধুরা, এই যে এই চাদরটা কিন্তু খুব কেচে নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, সব কাচাকুচি করে। 5X করছো না 1X গো?
অনেকসে।
একদম 5X করলে তো বালিশগুলো বার করতে হবে, কোন যে বস্তার ভেতরে বালিশ রয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর শোকেসটা ওই যে বাইরে দেখা যাচ্ছে। এখানে কিন্তু খুব বড় একটা জানালা আছে,
হুম।
খুব সুন্দর, বেশ খোলামেলা। এটা যেহেতু বাড়ি তো একদম খোলামেলা পরিবেশ। বাইরে থেকে যখন দেখাবো তোমাদের তখন বুঝতে পারবে কতটা খোলামেলা। আমার জানো তো পেটে খুব যন্ত্রণা হচ্ছে।
তো চলো, এই যে আমি কিন্তু বিছানা করে নিলাম, এবার বালিশটা নিয়ে
ওইদিকে একটু ঠেলে দাও।
হ্যাঁ।
ও ও খাটের কথা বলিনি, এই গদিটা এখন রাত্রিবেলা আওয়াজ করো না, আমি দিচ্ছি পরে ঠিক করে। আমি ওদিক দিয়ে ধরে দুজন উঁচু করে দিয়ে দেবো।
ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। জানি না কতটুকু কি দেখাতে পাচ্ছি, আমার যতটুকু সম্ভব ততটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, কারণ একা হাতে সমস্ত সব কিছু করতে হচ্ছে, সেই জন্যেই আর কি ক্যামেরাটা অন করা হচ্ছে না। আদার্স যদি অন্য একজন ক্যামেরাম্যান কাউকে রাখতাম বা কেউ যদি থাকতো তাহলে সে সব কিছু ক্যাপচার করে দিত আমরা কি করছি না করছি, তাই জন্য সম্ভব হচ্ছে না। তাই যতটুকু কাজের ফাঁকে ফাঁকে ক্যামেরা করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি লাইক করে দিও, কমেন্ট করে দিও। দেখা হবে পরের দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।